জানো তো, অ্যানা বলছিল আমাদের পুকুরে চান করতে যাবে। তা আমি বললাম দিদি নেই যখন চ আজকে আর চান করতে যাব না। তবে অ্যানা বললো দিদি নেই তো কি হবে, চলো আমরা দুজনেই যাই চান করতে। তা মা যাবো, অনেকদিন তো চান করতে যাইনি পুকুরে। ও তাই? তা অ্যানা আবার সাঁতার টাতার জানে তো, পুকুরে চান করতে যাবে বলছে, যদি কোনো বিপদ হয় তখন কি হবে? তবে যা যখন বলছে, তা ওকে একবার জিজ্ঞেস কর, সাঁতার জানে তো।
আরে আন্টি, আমি সব জানি। আমাদের ওখানে তো সুইমিং পুলে আমি সাঁতার শিখেছি, আমি সাঁতার কাটতে জানি। আর ঐশ্বর্য যখন বলল আপনাদের একটা পুকুর আছে, তবে আমার পুকুরে চান করবার খুব শখ, তাই জন্য ওই ঐশ্বর্যকে বললাম আমাকে নিয়ে চলো না তোমাদের পুকুরে চান করাতে, ওই জন্যই যাবো চান করতে, আমরা দুজনে যাই না।
তবে যাও, যখন তোমাদের ইচ্ছা হয়েছে তাহলে বারণ করব কেন? আর দেখো না, ঝিলিকটা থাকলে ভালোই হতো। তবে ঝিলিকের কলেজে পরীক্ষা আরম্ভ হয়ে গেছে তো, ওর ওই জন্য ছুটি নেই, ওই জন্য কলেজ গেছে। যাক, তোমরা দু বন্ধুতে মিলে চান করে এসো।
ওলে বাবা লে, দিদিমণিলা পুকুরে চান করতে যাবে, আমিও তবে যাবো কিন্তু ঠাম্মি, আমিও তো তুলবো না। তুমি বলে তো বড়লা টান করতে গেলে তোমরা টান করতে যেতে পারবে। তবে ওই তো ওই আন্টিটা, নতুন আন্টিটা যাবে আর ছোট পিসিমণি যাবে, আমরাও কিন্তু যাবো বলে দিলাম, আমরা একদম ছাড়বো না।
ও বাবা, কি বলে গো! হ্যাঁ বৌমা, তোমার নাতি নেই, নাতি নাতনিরা নাকি চান করতে যাবে বলছে। সব তো এক একটা গুন্ডা। হ্যাঁ, তারপর কি একটা বিপদ ঘটাবে। যখনই পুকুরে যাও তো কিছু না কিছু ঘটে আসে। ব্যাস ব্যাস, না না, ওরা দুজনেই যাক চান করতে, তোমাদের অত যেতে হবে না।
ও বম্মা, যাই না, কি হবে, পিসিরা তো যাবে, ওই আন্টিটা যাবে, তাহলে আমরা সবাই মিলে যাই না। তোমরাই তো বলেছো যে কোনো বড়রা গেলে তখন যেতে, যাই না চান করতে।
তা যদি কেউ নাই দাঁড়াবে, আমি কিন্তু যাবই। ও তুমি বারণ করলেও আমি তুলবো না। আমার মা যদি লাঠি দিয়ে আমাকে দুগা দেয়ও আমি তাও তুলবো না। আমি ওই তৃতীয় ছোট পিসিমণির সঙ্গে আর আন্টির সঙ্গে টান করতে পুকুরে দাবই দাবো।
আরে মা, যখন ওরা এত বায়না করছে আর বড়রা তো যাচ্ছেই, তো দুটো পিসিমণি যাচ্ছে, তবে যাক না ওরা। ও হ্যাঁ, তবে একটা শর্তে তোমাদের পাঠাতে পারি, তোমরা যেন গিয়ে পুকুরে কোনো বদমাইশি করবে না, পিসিমণিদের কথা শুনবে, তাহলেই তোমরা যেতে পারো চান করতে।
না না ঠাম্মি, আমরা কি দুধ ছেলে নাকি? আমরা যে দুধ তুমি করবো পুকুরে গিয়ে, আমরা ঠিক পিসিমণির কথা শুনবো রে বাবা। তাই তাই, তবে আজকে খুব মজা হবে, আমরা সবাই মিলে সাঁতার কাটবো। এই লিঙ্কি দিদি, তল তল, গুড্ডু দাদা, এই গুড্ডি দিদি, ওঠ ওঠ, বেশিক্ষণ আর বেরোতে থাকি না, জামা চল, জামা টামা পাল্টে নি।
আরে ওরে টুকটু, ওরে রিক, আমিও ডাবরে তোদের সঙ্গে টান করতে। আলে আমাকে নিয়ে তোল না রে, আমার মা তো একদম যেতে দেয় না, তোরা তো টপ বুড়ি, তবে ডাই না, ওই তো পিটিমণিরা ডাবে, তবে আমাকেও দিয়ে তোল রে।
ও আবার তুইও এসে গেছিস? যা তবে যখন যাবি জামাটা পাল্টে আয়, আর তোর মাকে বলে আয়। তারপর যখন কিছু হবে না তখন তো তোর মা আর আমাদের রক্ষে রাখবে না। আগে যা, মায়ের থেকে অনুমতি নিয়ে আয়, আর জামাটা ছেড়ে আসবি, ঠিক আছে? যা, চলে যা।
ঠিক আছে, আমি তবে যাই, মাকে বলে আটি আর জামাটা টেরে আটি। বাবা ঐশ্বর্য, তোমাদের পুকুরটা কি সুন্দর, এখান থেকেই তো দেখতে পাচ্ছি। জানো তো, আমি কখনো পুকুরে চান করিনি। বাবা, তোমাদের এখানে এসে না আমার খুব ভালো লাগছে। তুমি তো পুকুরে চান করতে পারবো। হ্যাঁ, তবে সাঁতার আমি জানি, বাবা না সুইমিং পুলে ভর্তি করে দিয়েছে, সেখানেই সাঁতার শিখেছি। আমাদের ওখানে বাচ্চা বাচ্চা ছেলেরা মেয়েরাই তো সাঁতার শেখে, তা আমি অনেক ছোটবেলা থেকে সাঁতার শিখেছি জানো তো, খুব সুন্দর সাঁতার জানি। আর চলো তোমাদের পুকুরে না খুব সুন্দর করে সাঁতার কাটবো দুজনে মিলে। তবে তোমাদের পুকুরটা সুন্দর হলে কি হবে, এই রাস্তাটা না মোটেই ভালো না, যা পায়ে লাগছে না।
হ্যাঁ ঠিকই বলেছ, আমাদের এখানে রাস্তাটা মোটেই ভালো না। দেখো না কতবার দাদা ঠিক করেছে, এই যে আশপাশের লোকেরা আসে না, ওই জন্যই তো দেখো না কিরকম হয়ে গেছে। আর যাকে পুকুরটা যেন এবারে নতুন করে কাটিয়ে ভালোভাবে বাঁধিয়ে দিয়েছে দাদা। আমরা তবে পুকুরে এখন আর চান করতে আসি না, মাঝে মাঝে ইচ্ছা হলে বৌদিরা মিলে আমি দিদি সবাই মিলে চান করতে আসি। ভাইপোরা তো অনেক বায়না করে, কিন্তু ওদের নিয়ে আসি না। জানো তো দুবার এসে জলে ডুবে গেছিলো, ওই জন্য বলে ওদের একদমই নিয়ে আসতে চাই না। তবু ওরা একদিন চুপি চুপি এসেছিলো দু চারজনে মিলে, এসে ডুবে গেছিলো, সে এক কাণ্ড। চলো চলো বেশি কথা বলে আর কাজ নেই, চলো আমরা যাই, ওরা তো আবার পেছনে আসছে। এই যে তোমার সঙ্গী পেয়েছে তোমাকে, চলো চান করতে যাবো। চলো আমরাও আজকে দুজনে মিলে খুব আনন্দ করে সাঁতার কাটবো, চলো চলো।
আরে টেপি, তুই কি করতে এলি বলতো? তুই এলে না কিছু না কিছু একটা গন্ডগোল হয়, তাতেও তুই আমাদের সঙ্গে টান করতে আসবি। তুই বড্ড বাজে থবা। তুই কেন রে আমাদের পুকুরে চান করতে আসবি? আর আমরা কিন্তু একটু চান করতে এলে আমাদের পেছন পেছন আসতে হবে। আমার একদম ভালো লাগে না। খালি ঝগড়া করবি আমার সঙ্গে। আমাকে একবার জলে চুবিয়ে বলেছিলি, মনে নেই নাকি? আবার চান করতে এসেছিস কিছু একটা করবি বলে।
আরে রে, তুই অত রাগ করছিস কেন রে বাবা? আরে তোর নতুন আন্টি চান করতে এলো বলেই তো আমি এলাম। তোর নতুন আন্টি আর চান করতে আসবে আর আমি আসবো না, তা তো কখনো হয় নাকি? কি যে বলিস না, চল চল, আজকে তোকে কিচ্ছু করবো না। তোদের যা আনন্দ হচ্ছে না, আমি একটু একটু সাঁতারও শিখেছি, তোকে তো দেখাবো কেমন সাঁতার শিখেছি। চল চল। ও মা, তোমাদের পুকুরে আবার দেখছি হাঁস, কি সুন্দর দেখতে। তোমরা আবার হাঁস পুষেছো নাকি? কি দেখো দেখো, আবার তিনটে করে সব বাচ্চা হয়েছে, তা আবার বাচ্চাগুলোকে নিয়ে ঘুরছে। দেখেছো, ওরাও মাকে কত ভালোবাসে। জানো তো, ওদের দেখে আমার খুব মায়ের কথা চিন্তা হচ্ছে, ও মায়ের কথা মনেও পড়ছে।
আরে কি যে বলো, আমরা আবার হাঁস চাষ করব? না না, ওসব হাঁস পুষি না। ওই যে টেপি টেপি টেপির মা গো পুঁটি বৌদি, ওরাই তো হাঁস পোষে। আর দেখো না আমাদের পুকুরে ছেড়ে দিয়ে যায়, ওদেরই হাঁস তাই আমাদের পুকুরে থাকে। মাঝে মাঝে আমাদের একটু আধটু ডিম দিয়ে যায়, তাই একটু খাইতে পাই। হাঁসের ডিম খেতে খুব ভালো। তোমাকে একদিন পুটি বৌদিকে বলবো দিয়ে যেতে, তোমাদের একদিন ডিম খাওয়াবো, ঠিক আছে?
আরে আন্টি, তুমি নাকি সাঁতার জানো? তা তুমি কখন সাঁতার কাটবে, আমরা কখন সাঁতার দেখবো? তা মিথ্যে মিথ্যে বলো না তো, তোমাদের নাকি ওখানে আবার সাঁতার পুকুর আছে। তোমাদের ওখানে পুকুর আছে? আমাদের মতন এত বড় পুকুর, তুমি সাঁতার জানো বলছো? মিথ্যে কথা।
আরে রে, তুমি যে কি বলো না, আমাদের পুকুর নাই থাক, আমাদের তো ওখানে সুইমিং পুল আছে। আমি তো তাতেই সাঁতার শিখেছি, খুব ভালো সাঁতার জানি। তুমি যে কি বলছো, তুমি সাঁতার জানো?
না না, আমি তো সাঁতার জানি না, আমি তো ছোট ছেলে, কি করে সাঁতার জানবো? আর এই যে পিসিমণিরা আমাদের তো পুকুরে আসতেই দেয় না। একবার তো এসেছিলাম আর ডুবে যাচ্ছিলাম, তাই জন্য তো ভয়ে একদমই পুকুরে আসতে দেয় না। ঠাম্মি তো বলেছে বড়রা গেলে তবেই তোমরা পুকুরে যেতে পারবে, তাই জন্য তোমরা এসেছো বলেই তো আজকে চান করতে এসেছি। নাহলে এত বড় পুকুরে আমাদের একদমই আসতে দেয় না।
আরে আন্টি, তুমি এতে বোটে আটো কেন? টলো টলো, আমিও যাচ্ছি। দেখো আমার একটা রেনাটে, এই রেনাটা নিয়ে তো আমি চান করতে এসেছি। এই টলো টলো, একটা লিং নাও, ওখানে অনেক লিং আছে, একটা নিয়ে নাও, নিয়ে একটু আমাদের সঙ্গে গিয়ে আঁতর কাটবে, খুব মজা হবে। আমি যাচ্ছি, তুমি এটো। আরে এই কুটু, তোর দিতে পাই আসেনি কেন রে? আজকে ভয় পেয়ে গেছে আমাকে, আমি ডুববে দেবো বলেছি নাকি? ওই আমি তবে দূরে যাই একটু।
আরে এই, তোরা বেশি দূরে যাস না, ডুবে যাবি কোথায়? এই দাঁড়া দাঁড়া, বেশি দূরে যাস না।
আরে পিসিমণি ভয় পেও না, আমরা কেউ ডুববো না।
আমরা ডুববো না, আমরা সাঁতার জানি, আমরা টিউব আছে আমাদের কাছে।
টিভি, তোর হাঁসটাকে নিয়ে খেলবো নাকি রে? এই বাচ্চাগুলোকে নিয়ে যাবো জানিস বাড়িতে, হ্যাঁ আমরা পুষবো। আমাদের পুকুরে রোজ হাঁসগুলোকে ছেড়ে দিয়ে যাবে। একটাও তো কই ডিম আমাদের খাওয়াস না তো।
এই হায়, আমাদের সঙ্গে চান করবি? চল না রে। ও বাবা, তোর তিনটে বাচ্চা আছে, চল চল আমার সঙ্গে চান করবি, চল।
এই কুট্টু, তুই এত মিথ্যে কথা বলিস, তোকে তো আমার মা কালকেই তোদের বাড়িতে ডিম দিয়ে গেল, তবু তোরা বলতিস আমার ডিম দিয়ে দেয় না আমার মা। তোরা বাবা কি মিথ্যে বাটি, কি মিথ্যে বাটি।
এই রিক, নামবি তো? আমরা তো কত মজা করছি না?
আরে বাবা, দাঁড়া না, নামবো তো। ওই তো আন্টি নামবে, তখন আন্টির জন্যই নামবো। কি যে বলিস না।
আমরা তাহলে।
অ্যানা এসো, আমি সাঁতার কেটে ও পাড়ে যাচ্ছি। যাচ্ছি আমি, এসো এসো, আর বসে থাকতে হবে না, আবার বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি চান করে নাও নাও।
হ্যাঁ যাচ্ছি ঐশ্বর্য, এই তো নামছি।
আরে খালি দাঁতে দাঁতে করতে, দিদিমণিকে খালি বলছে দাঁতে দাঁতে। মনে হয় সাঁতারই জানে না। আমি তবে ঠেলে দিই, ঠিক সাঁতার কেটে ফেলবে। দিয়ে টুপি টুপি দাঁড়িয়ে বাবা। এই তুমি ঠেলেই দিতি, খালি দাঁতি দাঁতি করছো। এই ঠেলে দিলাম, এবার তুমি সাঁতার কেটে দাও।
ওলে কি দিয়ে ওলে বাবা, মাথাটা লাগছে, উফ বাপরে পাচ্ছি না আর। ঐশ্বর্য দেখবে এসো, আমার মাথাটা মনে ফেটেই গেল, কি লাগছে দেখো, রিক আমায় ঠেলে দিল।
ও আন্টি, আন্টি তোমার কি হলো গো? ও তো না, আমি তো তুমি সাঁতার কাটবে বলেই ঠেলে দিলাম। তুমি হতো হতো, আমার অন্যায় হয়েছে, আমি আর কোনোদিন তোমায় ফেলবো না। ও তো ও তো।
আরে কি হলো দেখি দেখি, ও অনেক দূরে চলে গেছিলাম। এ বাবা, এই ছেলেটারা এত বদমাইশ, বুঝতেই পেরেছি এদিকেরই কাণ্ড, নিশ্চয় ঠেলে দিয়েছিস। দেখি দেখি কি হলো। এই অ্যানা, অ্যানা কি হলো তোমার? দেখি দেখি, ওঠো ওঠো অ্যানা।
এই দেখো না, রিক না আমায় ঠেলে দিয়েছে। আমি তো নামতেই যাচ্ছিলাম সাঁতার কাটবো বলে, আর রিক জোরে ঠেলে দিল। মাথাটাই মনে হয় লেগেছে কপালটার কাছে, দেখো তো মনে ফেটেই গেল নাকি। উফ, খুব ব্যথা করছে।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্টস বক্সে হচ্ছে কমেন্টস করে জানাবে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর ছোট্ট কিছু তো কেমন ঠেলে দিলাম, এরকম করে কাউকে আচমকাই কোনোদিন ঠেলবে না, তাহলে কিছু না কিছু একটা বিপদ ঘটে যাবে। ঠিক আছে, এখানেই শেষ করছি। নমস্কার, টাটা।